আমলকি বা আমলা, ভারতীয় আয়ুর্বেদে একে বলা হয় অমৃত ফল। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফলটি হাজার বছর ধরে আমাদের স্বাস্থ্যের রক্ষা কবচ হিসাবে কাজ করছে। সাধারণত আমরা বাড়িতে আমলকির আচার বানাই বা কাঁচা খাই, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট সবুজ ফলটি দিয়ে তৈরি হয় হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি? চ্যবনপ্রাশ থেকে শুরু করে জুস, ক্যান্ডি, শ্যাম্পু এবং দামি কসমেটিক সব কিছুর মূলে রয়েছে এই আমলকি। ভারতের প্রতাপগড়, তামিলনাড়ু এবং গুজরাটে এমন সমস্ত বিশাল আমলকি প্রসেসিং ফ্যাক্টরি রয়েছে যেখানে প্রতিদিন শত শত টন কাঁচা আমলকি ঢোকে। আর ফ্যাক্টরির জটিল কর্মযজ্ঞ এবং কেমিক্যাল প্রসেস শেষে সেখান থেকে বেরিয়ে আসে বোতলজাত জুস, মিহি পাউডার এবং প্রসাধনী সামগ্রী। গাছের সাধারণ টক ফলটি কীভাবে ফ্যাক্টরির ভেতরে আধুনিক সুপারফুডে পরিণত হয় সে প্রক্রিয়াটি সত্যি দেখার মতন। তো চলুন শুরু করা যাক। কাঁচামাল সংগ্রহ। এই পুরো প্রক্রিয়া শুরু হয় মাইলের পর মাইল বিস্তীর্ণ আমলকির বাগান থেকে। আমলকি সাধারণত শীতকালীন ফল। নভেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে যখন ফলগুলো পরিপক্ক হয়ে রসে টইটুম্ব থাকে তখন এইগুলো সংগ্রহ করা হয়। ফ্যাক্টরির জন্য আমলকি সংগ্রহের পদ্ধতি একটু আলাদা। এখানে গাছ ঝাঁকিয়ে ফল পাড়া হয় না, যাতে ফলের গায়ে আঘাত না লাগে। আঘাত লাগলে আমলকি দ্রুত কালো হয়ে যায় এবং ফাঙ্গাস ধরে যায়। চাষিরা হাতে বা জালের সাহায্যে ফল সংগ্রহ করেন। এরপরে প্লাস্টিকের ক্যারেটে করে এই টন টন আমলকি দ্রুত সময়ে ফ্যাক্টরি ইয়ার্ডে পাঠানো হয়, কারণ কাটার পর বা আঘাত লাগলে আমলকির ভিটামিন সি বাতাসের সংস্পর্শে এসে নষ্ট হতে শুরু করে। Washing and grading. ফ্যাক্টরিতে ট্রাক ঢোকার পর আমলকিগুলোকে সবপ্রথমে বিশাল কনভেয়ার বেল্টে ঢেলে দেওয়া হয়। জমি থেকে আসা ফলের গায়ে ধুলোবালি, শুকনো পাতা এবং আঠা লেগে থাকে, তাই এগুলোকে বাবল ওয়াশার বা উচ্চচাপের জলের ট্যাঙ্কারে ধোয়া হয়। ধোলাই শেষে শুরু হয় গ্রেডিং বা বাছাই পর্ব। সমস্ত আমলকি দিয়ে সমস্ত পণ্য হয় না। যেগুলো আকারে বড়, দাগহীন এবং সতেজ হয় সেগুলোকে এ গ্রেড বলা হয়। এগুলো দিয়ে ক্যান্ডি, মোরব্বা তৈরি হয়। আর যেগুলো আকারে একটু ছোট্ট বা সামান্য দাগ আছে সেগুলো চলে যায় জুস বা পাউডার তৈরি লাইনে। অটোমেটিক রোলার মেশিনে ফলের আকার অনুযায়ী এগুলোকে আলাদা করা হয়। Processing unit. বাছাই করা আমলকিগুলো এরপর চলে যায় শ্রেডার মেশিনে। এখানে ফলের ভেতরে শক্ত বীজ বা বিচি আলাদা করে দেয়। মেশিনটি আমলকির মাংসল অংশকে কেটে কুচি কুচি করে ফেলে দেয় এবং বীজগুলোকে আলাদা পথ দিয়ে বের করে দেয়। বীজ ছাড়া আমলকির কুচোগুলো এরপর পাঠানো হয় কোল্ড প্রেস জুসার মেশিনে। এটি খুবই গুরুত্বপূর্ণ ধাপ। সাধারণ ব্লেন্ডারে পিষলে গরম ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই এই মেশিনে কোনো তাপ ছাড়াই প্রচণ্ড চাপে আমলকির রস বের করা হয়। একদিক দিয়ে বেরিয়ে আসে গাঢ় সবুজ রঙের টক রস, আর অন্য দিক দিয়ে বেরিয়ে আসে আমলকির শুকনো ছিবড়ে বা খোসা।
মেশিন থেকে বের হওয়া রস তখন ঘোলাটে থাকে। এটিকে ডিক্যান্টার এবং ফিল্টার প্রসেস মেশিনের ভেতর পাঠানো হয়। এর ফলে রসের ভেতরে তলানি আলাদা হয়ে যায় এবং বেরিয়ে আসে স্বচ্ছ পরিষ্কার আমলকির জুস। জুস তৈরি করার পর যে বিপুল পরিমাণ ছিবড়ে বা খোসা বেঁচে থাকে, সেগুলো দিয়ে তৈরি করা হয় দামি পাউডার। এই ইউনিটে আমলকি টুকরোগুলোকে বিশাল টানেল ড্রায়ার বা সোলার ড্রায়ারে পাঠানো হয়। সেখানে নির্দিষ্ট তাপমাত্রায় যাতে পুষ্টিগুণ নষ্ট না হয় এবং ফলগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে যায়, সেখানে পাঠানো হয়। শুকিয়ে যাওয়ার পর এগুলো পাথরের মতন শক্ত হয়ে যায়। এরপর এগুলোকে পালভাইজার মেশিনে দেয়া হয়। মেশিনের হাতুড়িগুলো প্রচণ্ড গতিতে শুকনো আমলকি পিষে একদম মিহি পাউডারে পরিণত করে। এখন প্রশ্ন আসে, এই পাউডার দিয়ে আসলে কি করা হয়? এই পাউডার মূলত দুইভাবে ব্যবহার করা হয়। নাম্বার এক, এটি বিভিন্ন হার্বাল ওষুধ এবং চ্যবনপ্রাশ তৈরির মূল উপাদান হিসাবে ব্যবহার করা হয়। আর নাম্বার দুই, কসমেটিক কোম্পানিগুলো এই পাউডার কিনে নেয় এবং চুলের তেল, শ্যাম্পু এবং ফেস প্যাক তৈরি করার জন্য এগুলো ব্যবহার করে। এছাড়াও আমলকির নির্যাস বা ট্যানিন চামড়া শিল্পে লেদার প্রসেসিংয়ের কাজে লাগে। মোরব্বা ও ক্যান্ডি প্রসেসিং। বড় সাইজের আমলকিগুলো তৈরি করা হয় মোরব্বা। এই ক্ষেত্রে ফলগুলোকে সেদ্ধ করার পর পিকিং মেশিনে দেয়া হয়। এই মেশিনে হাজার হাজার সূক্ষ্ম সুই থাকে, যা আমলকির গায়ে অসংখ্য ছিদ্র করে দেয়। এরপর এগুলোকে চিনির শিরায় ডুবিয়ে রাখা হয়। ছিদ্র থাকার কারণে সেরা ফলের একদম ভেতর পর্যন্ত ঢুকে যায় এবং টক ফলটি মিষ্টি মোরব্বায় পরিণত হয়। কোয়ালিটি চেকিং ও প্যাকেজিং। জুস বা পাউডার তৈরি করার পর তা সরাসরি প্যাকেটে যায় না, স্যাম্পল চলে যায় ল্যাবরেটরিতে। সেখানে পরীক্ষা করা হয় জুসের ব্রিক, ঘনত্ব, মাত্রা এবং ভিটামিন সি এর পরিমাণ ঠিক আছে কিনা। যেহেতু আমলকি জুস খুবই দ্রুত অক্সিডাইজ হয়ে কালো হতে পারে, তাই অনেক সময় এতে প্রাকৃতিক প্রিজারভেটিভ মেশানো হয়। সমস্ত পরীক্ষায় পাশ করার পর জুসগুলো অটোমেটিক বোতল লাইনে চলে যায়। মেশিনের নজেল বোতলে জুস ভরে এবং সাথে সাথে সিল করে দেয়। পাউডারগুলোকে বায়ুরোধী ফয়েল প্যাকেটে ভরা হয়। এরপর লেবেলিং মেশিন ব্র্যান্ডের নাম ও পুষ্টিগুণ লেখার স্টিকার লাগিয়ে দেয়। এরপর ফ্যাক্টরির গোদামঘর থেকে কার্টুন ভর্তি হয়ে এ পণ্যগুলো চলে যায় ফার্মেসি, সুপার শপ এবং বিউটি পার্লারে। বনে জঙ্গলে সাধারণ এই আমলকি এইভাবে প্রযুক্তি ছোঁয়ায় হয়ে ওঠে আমাদের নিত্যদিনের সুস্থতার সঙ্গী।